বিসমিল্লাহ, আম ডাল। বিসমিল্লাহ, আম ডাল বাগার দেওয়ার জন্য পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। আম ডাল রান্না শেষ। বিসমিল্লাহ। আজকে ভাজা মাছ দিয়ে ভাত খাইবা, ভাজা মাছ যা পেঁয়াজ দিয়ে বেশ থাকবে তো মধ্যে দিয়ে ভাত খাইবা। তো উঠো না, মাছ ভাজা শেষ, এখন বেরেস্তা করবো। বিসমিল্লাহ। কাছে তো ধরো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাগুর মাছ বোনা করবি তোর কাছে শিং শিং মাছ খাবি, মাগুর মাছ খাইলে শিং মাছ খেলে মানুষ মারা যায়।
বিষ থাকে না।
আদা রসুন, হ শিং মাছে বিষ থাকে। আদা রসুনের গন্ধটাকে দেওয়ার পরে একটু পানি দিয়ে দেবো না। বিসমিল্লাহ। হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া ভালো মতো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। মাগুর মাছটা ভালো মতন কষাইয়া তারপর একটু হালকা একটু পানি দিব। কি হয়েছে? কি হয়েছে রে হামজা?
কি
কি হয়েছে?
আমি ফোন করে দেবো।
কি সরবন্দি?
খালি কালকে কালকে কিছু করি না।
কথা কথা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কেমন আছে দিও?
আশা করি ভালো আছেন।
কাছে আসো,
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
মাছটা ভালো মতন কষাইছি, কষার পরে টমেটো দিয়ে দিব এখন। আমার দুই ছেলে মাগুর মাছ খায় না, তাই জন্য ওদের জন্য আবার পাঙ্গাস মাছ যাচ্ছি।
মাছটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন হালকা একটু জল দিব, মাখা মাখা রাখুন তরকারিটা। আলিফ, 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 একটু শুকাইব, একটু শুকাক। আজকে মাথা রান্না শেষ। মরিচ গাছে কয়টা মরিচ হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে আর হইতাছে ছোট ছোট, সাতটা, ওই যে একটা, এই সাতটা মরিচ হয়েছে। গাছটি তো সুন্দরী। কি রান্না করলাম? আম দিয়ে টক ডাল, মাগুর মাছ ভুনা, পাঙ্কাশ মাছ ভাজা আর ভাত। এই যে আমার ছেলে, হাই বলছিলাম দাও।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ।
এটা আমার প্লেট,
না, এটা তোমার প্লেট না,
এটা আমার তো না,
না তোমার ভাইয়ারে দিয়া দি, ধরো।
না এটা আমি খাবো।
আলিফ কাঁচামরিচ খাবি?
হুম, ভালো একটা পিস দাও আমারে।
দিচ্ছি। তুমি পেটের মাছ খাও না? নাও, তুমি কোন পিস নিবা? পেঁয়াজ নাও।
আমি তো
মাগুর মাছ নিও, মাগুর মাছটা একটু মজা হয়েছে, সবই খেতে হয়। আলি ভাত নে,
ভিডিও করো।
নাও ডাল নাও, একটু নাও।
পাঁচ মিনিটের কথা কয়ে যে বাটপার গেল, সাত ঘন্টা তো পার হয়ে যেতেছে।
কেমন হয়েছে ডালটা?
না, বাটপার দুটা আইব না, ইয়া সময় নষ্ট।
টক হয়েছে?
এ মামুন ভাই,
এখনকার আম তো বেশি টক না।
ইমরান রহমান দুইটা বন্ধু আছে না, আমার দেখছেন?
দেখেন বৈশাখের প্রথম বৃষ্টি, দেখেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে, ফুটো ফুটা। দেখেন বৃষ্টি পড়তেছে কত সুন্দর।
ভয় পাইছে তো, ভয় পায় আবার বৃষ্টিতে ভিজে।
ভয় পাই না, সব পানি ওই সাইডে করে গায়ে ঢুকে ঢুকে যায়।
কেমন লাগতেছে বৃষ্টিতে ভিজা?
ভালো লাগে। তুমিও আসো।
না, আমি বৃষ্টিতে ভিজি না।